আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, মানে রুদ্র আমাদেরকে পৌঁছে দেবে আর আমাকে আর বেটুকে, আর ও ফেরার পথে মানে এখন তারপরে ও বেরিয়ে যাবে, আমাদের নতুন বাড়ির জন্য কয়েকটা জিনিস কিনতে হবে এসবের জন্য। আর আমি আর বেটু একটা দিদির বাড়ি যাচ্ছি, মানে দিদিও হাওড়াতেই আগে থাকতো, আমার সাথে আমরা একসাথে একটা একাডেমিতে গান শিখতাম, সেই হিসেবে আমাদের পরিচয় হয়েছিল। এখন আমাদের মানে এতটাই ভালো সম্পর্ক রিলেশন হয়েছে দিদি আর বোনের। তো দিদির ছেলে আর কি এখানে রায়পুরে চাকরি পেয়েছে, তো সেই সূত্রে দিদি আসা আর কি হাওড়া থেকে এখানে রায়পুরে। তো আমাদের বাড়ি একদিন এসেছিল, তো অনেকদিন পরে দেখা হওয়াতে না মানে এত গল্প করেছি এ করেছি যে ভিডিও তো করতেই ভুলে গেছি, এমনকি একটা ফটোও তুলতে ভুলে গেছি। কিন্তু আজকে আমি ভেবেছি যে না, আজকে আমি ফটোও তুলবো আর ভিডিও করবো। আজকে দিদির বাড়ি যাচ্ছি, নিমন্ত্রণ আমাদের। তো আর রুদ্র আমাদেরকে ছেড়ে দেবে। আমরা ব্রেকফাস্ট করে স্নান টান করে সব বেরোলাম। দেরি হয়ে গেল, এখন 12টা বেজেই গেল প্রায়। তো একটু দেরি হয়ে গেল আজকে, আর কি হবে কি করা যাবে, একটু কাজও ছিল ঘরের মধ্যে। এখন তো সব জিনিসপত্র গোছাতে হচ্ছে না, তো সেই গোছাতে যাচ্ছি, তখন দেখছি ওখানটা একদম সে ধুলো হয়ে গেছে। এখনো তো 10 দিনের মতো থাকতে হবে, তো সেরকমভাবে তো থাকা যাবে না, সেই কারণে গোছাতে যাচ্ছি আমি। এই করে করে মানে পুরো অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, এই বেরিয়ে পড়লাম আমরা। এখন রুদ্র আমাদেরকে পৌঁছে দিয়েই চলে যাবে নতুন বাড়ির কাজকর্মে, আর আমাদেরকে ফেরার পথে সন্ধ্যেবেলা নিয়ে আসবে। ভালোই হবে আজকের দিনটা, খুব মানে ভালোই কাটবে। কয়েকটা সামনে না গো, বেশ দূর, অনেকটা অনেকটা এলাম আমরা। মাঝে একবার নেমেছিলাম। এদের এখানে গাড়ি চালানোর একটা মানে বিচ্ছিরি মানে ব্যাপার হচ্ছে, কেউ হর্ন মারলেও কেউ একটু সরে না, সাইডই দেয় না, তোয়াক্কাই করে না। এই ব্যাপারটা আমি এখানে এসে প্রথম থেকেই দেখেছি। পেছনে তুমি যতই হর্ন দাও না কেন নড়বেই না, কেউ নড়বে না, এই হচ্ছে ব্যাপার। এমনি কিছু হলে তখন গাড়ি চালাচ্ছে তাদের দোষ, এই হচ্ছে ব্যাপার।
একটু একটু নিচে বস।
এই দেখো পৌঁছে গেছি, আর দেখো কি সুন্দর এখানটায় পুরো হাই রোড, কি দারুণ লাগছে না? আমরা একদম মানে থার্ড ফ্লোরে বাড়ি, ববিতাদির বাড়ি থার্ড ফ্লোরে। তো থার্ড ফ্লোরে এসে দেখো বেটুকে দেখো, খুব ভালো লেগেছে। অনেকটা বড় ফ্ল্যাটটা, খুব সুন্দর, অনেক বড়, মানে বড় সড়ো, কমফোর্টেবল।
দিদি এখন স্নান করতে গেছেন, আমি দেখো কফি খাচ্ছি, দিদির ছেলে কফি বানিয়ে দিল। এখন কটা বাজে না, 1টা বেজে গেল আস্তে আস্তে। রুদ্র আসলে আজকে আমাদের যে ইন্টেরিয়ারে কাজ করছেন আর কি, ওরা হাজব্যান্ড ওয়াইফ একসাথেই কাজ করছে, ওদের সাথে আজকে ডিনার, মানে ডিনার বলছি, ওদের সাথে আজকে লাঞ্চ করার কথা। তাই ওকে বারবার করে ফোন করছে যে কখন আসছেন আসছেন, লাঞ্চ করবে একসাথে, তারপর কেনাকাটা করতে যাবে ওরা তিনজন মিলে আর কি। এই একটা বারান্দা, তিনটে মানে ঝুল বারান্দা তিনটে। আর এখানে দেখো, এই দেখো বিল্ডিং, বেটু বিল্ডিংগুলো দেখো সবই ভর্তি। এই তো বিল্ডিং, এখানে বিল্ডিং, এখানটা বরং মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা। বেটু কথা বলছি না, সেই সময়গুলো বাজাতে নেই। এই যে সবাই হচ্ছে, আর এই একটা বারান্দা, এই যে ববিতাদের রান্নাঘরের একটা ঝুল বারান্দা, এই ঘরের একটা ঝুল বারান্দা, অনেকগুলো বারান্দা রয়েছে। এখানে নিচে কারা রয়েছে দেখো, এই দেখো সুন্দর জায়গাটা তো খুবই সুন্দর। যদি বিকেলবেলা বেরোই তাহলে এটা পুরো একদম মেন রোড।
একটু তাকাও, একটু তাকাও।
এই তো না, এই দেখো দিদি বলছিলাম, ববিতা দি অনেক দিনের, মানে কি বলবো, আমার নিজের কোনো দিদি নেই, দিদিকে পেয়ে অনেক মানে অনেক কথা শেয়ার করতে পারি। আর এই দিদিকে পেয়ে অনেকটা আমার সেই খামতি পূরণ হয়েছে। তোমাদেরকে সবসময় বলি না, আমার যে নিজের আমার দিদি নেই, দিদি নেই। এই দেখো ববিতা দি এসছে, ববিতা দি আমার অনেক দিনের, হ্যাঁ অনেক পুরনো, অনেক পুরনো।
অনেক পুরনো আমার বোন, ছোট বোন, অনেক পুরনো, অনেকটা সময় একসাথে আমরা কাটিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর আমার সব থেকে বড় ব্যাপার, যখন আমি মানে প্রেগনেন্ট ছিলাম তখন মানে কি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, আর রুদ্র তো তখন থাকতো না, সেই সময় এই দিদি, আরও এক দিদি, আর এক বৌদি, সবাই ওরা পাশে ছিল বলে, মানে এরা সবাই পাশে ছিল, সবসময় আমাকে বলতো এরকম ভাববে না, এ সবসময় উৎসাহ দিত, মানে ভালো ভালো কথা বলতো। তো এগুলো মানে শুনে আমার একটু ডিপ্রেশন কাটতো, সত্যিই বলছি। তো ওই জন্য আমি মনে বলি যে না, তোমাদেরকে আমি সব সময়তেই মনে রাখবো, মানে ওই সময়টা যা কষ্ট পেয়েছি আমি, তো সেই সময়টা পাশে ছিল সব সময় এই দিদি, এই দিদি, আরও এক দিদি, আরও এক বৌদি, সবাই ওরা ছিল বলে আর কি মানে পার করতে পেরেছি আমি।
ভালো থাকো এটাই জানাই ঠাকুরকে, ব্যাস অনেক উন্নতি।
আর ফ্ল্যাটটাও মানে ছেলে চাকরি পেয়েছে এটাও শুনে এত খুশি হয়েছে, আবার এখানেও চলে এসেছে, তাই আমি ভীষণ খুশি হয়েছিলাম যে এখানে আবার মানে দেখা হবে। হাওড়া গেলে এখন দু একদিনের জন্য ধরো যাই তো, সবার সাথে আর দেখাই হয় না, তো আবার এখানে আসবে, দেখা হবে, এটা মানে এখন আবার বাড়িতেও চলে এলাম।
এটাই মনের টান।
হ্যাঁ সেটাই। চল এবার আমি ছেলেকে এবার একটু খাইয়ে দিই, তারপরে আমাদের হবে খাওয়া দাওয়া।
এই দেখো কত কিছু বানিয়েছে, আর মানে কি বলবো, আর সাজিয়ে দেখো কি সুন্দর দিয়েছে। এটা হচ্ছে ভাত, আলু ভাজা, বেটুর তো খুবই প্রিয়, পটল ভাজা, এখানে স্যালাড আছে, শসা, চাটনি, চিকেন, ডাল, আবার ডালও করেছো। আর এটা কি করেছো ববিতা দি?
শুক্তো।
শুক্তো। দেখো কত কিছু, কত কিছু রান্না করেছে।
চলো।
আমরা দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া, ববিতা দি যা খাওয়ালো, অনেক ভাত খেয়ে নিয়েছে, পেট একবার ঢাই হয়ে গেছে, বিটুও বলছে। তো খেয়ে দিয়ে এবার একটুখানি ভাবছি যে না সামনেটা খুব সুন্দর, আর এখানেও আরও অনেক ওই হচ্ছে, দেখো কত সুন্দর খুব। তো চলো একটুখানি ঘুরে আসি। রুদ্রও চলে এসছে আমাদেরকে নিতে, একটু ঘুরে টুরে আসি। ওই তো আমাদের গাড়িটা, আমি তো দেখতে পাচ্ছি, ওই দেখো আমাদের গাড়িটা।
দিদি আজকে ছাড়বে না।
চলো চলো একটু ঘুরে আসি, সামনেটা থেকে দেখে আসি। ওই তো গাড়িটা, চল সিঁড়ি দিয়ে নামবে?
আবার লিখতে না, দিদি এসছে।
হ্যাঁ হ্যাঁ আসছে আসছে। কটা করে তাহলে এখানে? চারটে করে না? চারটে করে।
চারটে বাজে বাংলা।
খুব সুন্দর দিদি ফ্ল্যাটটাও খুব সুন্দর, এত বড় খোলা মেলা, এত সুন্দর, মানে ফ্ল্যাটটা খুব ভালো লেগেছে আমার, তো ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, এই কমপ্লেক্সটা পুরো ঘুরছি। পেটে ওরকম করো না, কথা বলার সময় এরকম করতে নেই। কত বড়, মানে এখানে এই কলোনিটা ভীষণ বড় আর ভীষণ সুন্দর, ভেতরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো কত সুন্দর, দেখো।
হাউজিং বলে, হাউজিং।
আচ্ছা এটা হাউজিং, খুব সুন্দর।
হচ্ছে কি
এইগুলো 6 ফ্লোর।
মানে এগুলো ইয়ে বলে, মানে হাউস পার্ক বলে, মানে পুরো এত বড় বড়।
হ্যাঁ, আর পরিষ্কার পরিচ্ছন্ন না, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আমার বেশি ভালো লাগে সব জায়গায়, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ভালো লাগে।
একদম একদম।
6 ফ্লোর, 6 ফ্লোর এগুলো,
এগুলো হ্যাঁ,
এগুলো এগুলো দেখছো, এগুলো এগুলো এই যে এইগুলো দেখছো, এগুলো হচ্ছে ভিলা, ভিলা। আর এইগুলো দেখো, এগুলো সব মানে ফ্ল্যাট।
এটা মনে হচ্ছে এ এ ব্লক না?
এখানে একটা সুন্দর পার্কের মতন রয়েছে, একটা দোলনাও রয়েছে। ভেতরে দোলনাতে চড়ার ইচ্ছে, কিন্তু ওখানে বসে দোল খাচ্ছে। কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর, দেখো খুব সুন্দর, খুবই সুন্দর, অনেকটা বড় জায়গা। এই যে আমার বেটু শুধু পার্কের লোভ, এত বড় হচ্ছে তো পার্ক পার্ক করে পাগল করে দিয়ে যাচ্ছে, মানে দোল খাচ্ছে তো।
এই দেখো এখন আমাদের এই যে দিদি এখন কফি বানাচ্ছে রুদ্রর জন্য, আর কফিও রুদ্র কফি খেতেই পছন্দ করে, আর আমরা চা খাবো, আমার তো চা খেতেই ভালো লাগে। এই যে ছাড়ছে না দেখো না, আমরা যে বাড়ি চলে যাবো, দিদি বলছে যে না এখন এখন যাবে না, একটু পরে যাবো আর কি। রাত্রের আয়োজনটা দেখো একবার তোমরা, এটা রুদ্র সকালে খাইনি, এটা রাত্রে রুদ্রর জন্য স্পেশাল।
বাপরে, লাগবে না, অনেক অনেক বেশি হয়েছে।
অনেক বেশি খেয়ে নাও, খেয়ে নাও, চলো। এখন আর 7টা বাজেনি এখনো।
আমি হাত ধোবো।
আরও একটা অ্যাড হয়েছে, যে মিষ্টি, এটাও অ্যাড হয়েছে।
হ্যাঁ, এই তো খাবো।
খেয়ে নাও, খেয়ে নাও। এই যে আমরা একদম দিদি ছাড়লো না, একেবারে ডিনার করে বেরিয়ে পড়লাম। এই তো হ্যাঁ, ভেতরে ডিনার করে একেবারে আছে। আর বেটুও ছাড়বে না, বলছে যে আমাদের গাড়িতে একবার তোমাদেরকে চড়তেই হবে, এই জন্য হয়েছে গাড়িতে চড়াবেই, আন্টিকে দাদাভাইকে চড়াবে গাড়িতে। চলে ওই ওরা গেট অবধি যাবে, আমরা চলে যাওয়া হয়ে গেল। খুব মজা হলো আজকের দিনটা। চলো চলো যাবো, ওঠো একটু ওখান পর্যন্ত চলো। বেটু কোথায় বস? বেটু এখানে আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসি।
আমাদের সাথে বসবে, তুমি সামনে বসো।
না না, এই যে আমি এখানে বসি, পরে নেবো। বাড়ি ফিরে গেছি, এই ফিরলাম, এই জাস্ট ফিরলাম। আর গলাটা দেখো কীরকম আমার কাঁপছে, কি সেটার কারণ বলে দিচ্ছি। সোফা চলে গেছে সকালে, অনেক কষ্ট করে ঠেলে ঠেলে আমি বাইরে বের করেছি এই দুটো, বাবা গম গম করছে পুরো। আর এই যে এই সোফাও চলে গেছে। আর গ্যাসটা বের করে রেখেছি, মানে গ্যাস অর্ডার করা হয়ে গেছে, গ্যাস হয়তো কাল পরশু করে চলে আসবে। সিলিন্ডারটা ওই জন্য বের করে রেখেছি, আর নতুনটা আসলে ওখানে বের করে রাখবো। আর এই আমার ওয়েট মেশিন ওখানে তলায় ছিল, সোফার তলায় তো এখানে এটা রেখে দিয়েছি। এখনও বাড়িতে যা মানে 8টা বাজছে, এখনও বাইরে জামা কাপড়ও মেলা আছে। এই নেটটা লাগাও শিগগিরই, এক্ষুনি মশা ঢুকে যাবে।
অলরেডি ঢুকে আছে।
তো চলো, এইটাও ফাঁকা হয়ে গেছে, সব ফাঁকা হয়ে গেছে, যা আছে ওর তলায় আমি মোটামুটি ঢুকে রেখেছি, ওই খাটের তলায় ঢুকে রেখেছি, মানে আপাতত তো রাখতে হবে। এবার ভাবছি সব জামা কাপড়গুলো গুছিয়ে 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 সব এখানে নাই করে রাখবো, ওইখানটায় ফাঁকা হয়ে গেছে। তারপরে যেদিন রুদ্র সময়, এখন দুদিন বলছে একটু সময় পাবো না, তো যেদিনই তাড়াতাড়ি আসবে সেই দিনই আমাকে বললো ফোন করে দেবে, আমি রান্নাটা সেরে নেবো ঝটপট, বেটুকে পড়িয়ে নেবো, চলে যাবো ওই বাড়িতে গিয়ে। জমা তো আগে তো গিয়ে ওখানে রাখতে হবে, তারপরে গোছানো, তাই না? আগে যদি ওখানে গিয়ে সব রেখে দিই তাহলে গোছাতে সুবিধা হবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আজকে দিনটা খুব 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 ভালো কাটলো। আমার ওই দিদির সাথে আমার অনেক দিনের সম্পর্ক, দেখবে সম্পর্ক সবসময় রক্তের যে হতে হবে তা না, আত্মার হলেই, মানে আত্মার হলেই, আত্মার সাথে আত্মার মিল হলেই সেটাই আসল সম্পর্ক।
তো আজকে সত্যি খুব ভালো লাগলো, আর ছাড়লো একদম পুরো ডিনার করে চলে এলো। আজকে আমার আর কিচ্ছু কাজ নেই, খালি জামা কাপড়গুলো তুলবো, গোছাবো আর ফ্রেশ হবো। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে চলে আসবেন প্রিয় মা। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, গুড নাইট।